আমি ভুল না মা ক।
হ ঠিকই, ভুলটা আসলে মারই। তুই দাঁড়া, আমি মার লগে এ বিষয়ে কথা কইতাছি।
এখন তুই ক, ভুল ওর না আমার?
দোষ তোমার কেমন হইব মা, দোষ ওরই। তুমি জানো না ওই যে কতটা বেয়াদব। এক কাজ করো, তুমি ওর লগে কথা কয়ে বন্ধ করে দাও।
আপু, তোমার একটা কথা শেয়ার করি?
হ্যাঁ বল।
কলেজে আমার না একটা বয়ফ্রেন্ড আছে।
কি সত্যি?
আগামী সপ্তাহে আমরা ঘুরতে যেতেছি।
শুইনা অনেক খুশি লাগলো।
ফুপ্পিরে তুমি আবার বইলো না।
না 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 না, শোন, তোর যে কোনো সময় যে কোনো কিছু আমারে শেয়ার করতে চাইলে শেয়ার করতে পারবি, কোনো সমস্যা নেই। আরে না না না, আচ্ছা ঠিক আছে। আর শোন, তার ঘুরে এসে আমার কিন্তু জানাবি কি কি মজা করলি। আচ্ছা ঠিক আছে। মা, সাদিয়ার তো বিয়ে হয়েছে। হুম, আমার ফোন দিছিল, আগামী সপ্তাহে ওরা ডেটিং এ যেতেছে, বাসা মিথ্যা কথা বলে। একই তো মিথ্যা কথা কবি, আবার আমারে ফোন দিয়া কয় কি তোমারে বই কইতে না, তোরা ভুল কাজ করবি আর আমারে বলবি এইসব কথাবার্তা কইতে না। আর ওর মা ইসা যে পাটটা নেয়, ওর মার মাইয়ার মতো তো ভালো অন্য আর কেউই নেই। হুম। হ্যাঁ শোনো, আমি যেটা বলছি তোমারে, তুমি আবার ওরে বলো না। মামা আপনার আর একটা দেই? আরে নেন নেন নেন, আমি আমি পরে খেয়ে নিবো। আরে না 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 না, আরে না, আপনি তো সবারই খাওয়ায় তারপরে আমি খাবো। আরেকটা দেই আপনার, দেই আরেকটা। আরে নেন নেন, আমার কথা চিন্তা করেন না, আমি খাবো। কয়টা রুটি? দুইটা। আচ্ছা দাঁড়ান মা, আর দুটো রুটি দাও। আমি খাবো না, কখন আইসে যাওয়ার না আমি নাই, আমারই দিয়া দাও, আমি এখানেই দাঁড়ায় খাইয়া যাই। না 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 না, শুধু লাগবো না, লাগবো না, লাগবো না টাকা। না, আপনি আমার দোয়া করে দিয়ে যান তাই লইয়া আইবো। আরে না, সবসময় আসলে কি টাকা দেওয়া যাওয়া লাগবো? না না না, লাগবো না। আরে না, দোয়া দিয়ে যান তাই হইব। আরে নেওয়া নেওয়াই উচিত আসলে টাকাটা। আর আমি কি জানি যে আমি দুইবার না করবো টাকাটা নিয়ে যাবো গা? এর পরের বারের থেকে আসলে একবারই না করুম। আর আমি না করছি দেখে আমার জোর করে দিয়া দেওয়া যায় না।